সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো অক্টোবর মাসের মহা ভবিষ্যৎবাণী। জ্যোতিষশাস্ত্র বলছে অক্টোবর মাসে এই 13টি ঘটনা আপনার সাথে ঘটবেই, ধ্রুব সত্য। দেখুন, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেরিয়ার কেমন থাকবে, ব্যবসা কেমন থাকবে, শিক্ষা ও উন্নতি, পারিবারিক সম্পর্ক কেমন থাকবে, স্বাস্থ্য কেমন থাকবে, পেশাগত জীবন, আপনার শুভ সংখ্যা কী, আপনার শুভ দিক কোনটি, আপনার শুভ রং কী, আপনার শুভ সংখ্যা কী, যারা লটারি কাটতে ভালোবাসেন আপনার শুভ তারিখ কোনটি, এছাড়াও আপনার ভালো থাকার জন্য কোন দেবতার আপনারা পুজো করবেন আর কোন মন্ত্র পাঠ করবেন, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে অক্টোবর মাসের মহা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তাই আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবেন, কারণ আপনাদের শুনলে আপনাদের ভালোই হবে। আর আপনারা যদি আপনাদের ভালো চান তাহলে কোনো কথা স্কিপ না করে পুরোটা মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনাদের জন্ম তারিখ অবশ্যই লিখবেন। আমি বলবো যে আপনাদের আরও কিছু গুরুত্বপূর্ণ কথা। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো অক্টোবর মাসটি সমস্ত রাশির জাতকদের জন্য অত্যন্ত বিশেষ একটি মাস। এই মাসে একসঙ্গে তিনটি রাজযোগ তৈরি হচ্ছে। কর্কট রাশিতে বৃহস্পতি উপস্থিত হয়ে হংস রাজযোগ তৈরি করবে। মঙ্গল স্বরাশি বৃশ্চিকে এসে রুচক যোগ সৃষ্টি করবে। আবার বুধ সূর্য মিলে বুধাদিত্য রাজযোগও কিন্তু তৈরি করবে। এই শুভ যোগগুলি 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক নেতিবাচক উভয় প্রভাব ফেলবে এবং তাদের জীবনে কেরিয়ার, পারিবারিক জীবনে ইতিবাচক প্রভাব বিস্তার করবে। আর্থিক উন্নতির প্রবল যোগও তৈরি করবে এই সময়ে। তবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই মাসে অর্থাৎ অক্টোবর মাসে এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে একই কুম্ভ রাশির ব্যক্তিরা কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের সবার ভালো সময় যায় না, কারোর ভালো সময় যায় আবার কারোর ভালো সময় যায় না।
আর এই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকারা অর্থাৎ ধৈর্য এবং অবিচল প্রচেষ্টার জন্য অনুরোধ করে শনির প্রতিকূলতা, রাহুর গোচর আপনার রাশিকে প্রভাবিত করার সাথে সাথে মানসিক উদ্বেগ এবং নতুন উদ্যোগে বিলম্ব হতে পারে। ফলাফল প্রত্যাশার চেয়ে বেশি সময় নিতে পারে, তাই মনোযোগ এবং স্থিতিস্থাপকতা বজায় রাখুন। আপনার হৃদয় আধ্যাত্মিক ধর্মীয় সাধনার প্রতি আকৃষ্ট হবে, যার ফলে ধর্মীয় স্থানে ভ্রমণের সম্ভাবনা থাকবে। আপনি যেখানে আপনার সন্তুষ্টির জন্য ভালোভাবে ব্যয় করতে পারবেন, তবে বিদেশে বা বিদেশি প্রকল্পের ক্ষেত্রে সমস্যা হতে পারে, কারণ 9 অক্টোবর থেকে শুক্র দুর্বল হয়ে পড়বে। তবে আপনার পরিশ্রম আপনাকে এই বিষয়ে স্থিতিশীলতা আনতে পারে। আপনার সামাজিক রাজনৈতিক সংযোগগুলি সমৃদ্ধি হতে চলেছে, যা বৃদ্ধি প্রভাবের সুযোগ প্রদান করবে। এছাড়াও আটকে থাকা এবং পূর্বে বন্ধ থাকা প্রকল্পগুলি এবং খুলতে পারে, তবে ব্যয় আনতে পারে আপনার জন্য। 24শে অক্টোবর থেকে বুধ বৃশ্চিক রাশিতে গমনের সাথে আপনার শেখার ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি প্রভাবশালী উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে দেখা করতে পারবেন, যারা অনেক দরজা খুলে দিতে পারে, আপনাকে পেশাগতভাবে উন্নতি করতে সহায়তা করবে। এবার বলি কর্মজীবন। আপনার কাজের প্রতি উৎসাহে ভরপুর থাকবে এবং বিদেশি কোম্পানি ও সরকারের সাথে আপনার সম্পর্কের কারণে প্রকল্পগুলি সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। বিদেশি কোম্পানি থেকেও নতুন প্রকল্প আসতে পারে, অথবা আপনি বিনিয়োগের জন্যও বিদেশে সহায়তা পেতে পারেন, যা গুরুত্বপূর্ণ কিছু সূচনা হতে পারে। আপনার সভা আলোচনা সফলভাবে সম্পন্ন হবে, যা আপনাকে সহজেই এগিয়ে যেতে আপনার পেশাগত পথে বাধা অতিক্রম করতে সহায়তা করবে। আপনি ব্যবস্থাপনা ও আধা সামরিক পরিষেবাগুলিতে নিজের জন্য একটি নাম তৈরি করতে পারেন। 24শে অক্টোবর থেকে বুধের গোচরের সাথে আপনি শিক্ষাদান এবং বিপণের কাজেও সাফল্য পেতে পারেন। 28শে অক্টোবর থেকে মঙ্গলের গোচরের সাথে আপনার কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তন সম্ভাবনা রয়েছে। ফলপ্রসূ প্রমাণিত হবে, পদোন্নতি, বেতন বৃদ্ধি পাবে। নতুন চাকরিতে তাড়াহুড়ো না করে, পরিবর্তনের সন্ধান না করে আপনি যদি বর্তমানে নিযুক্ত আছেন, তবে আপনার কর্মকর্তা ক্ষমতা উন্নত করার জন্য কাজ অবশ্যই করে যান। প্রেম এবং বিবাহ।
এই অক্টোবর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময়কালে আপনার সম্পর্কের মধ্যে উষ্ণতা, কোমলতা প্রবেশ করবে। আপনি আপনার সঙ্গীর সাথে অনেক সুরেলা, স্নেহপূর্ণ মুহূর্ত উপভোগ করবেন। একসাথে আরও বেশি সময় কাটানোর সাথে সাথে আপনার বন্ধন আরও গভীর হবে। বৃহস্পতির গোচরের সাথে আপনি আপনার প্রিয়জনের উপর চিন্তাশীল এবং অঙ্গভঙ্গি উপহার বর্ষণ করবেন, যা তাদের প্রিয়জনকে আনন্দিত করবে। 24শে অক্টোবর থেকে একটি নতুন অধ্যায় উন্মোচিত হবে। আপনি ব্যবসা শুরু করতে পারেন, আপনার সঙ্গীর সাথে কাজ শুরু করতে পারেন, অথবা কর্মক্ষেত্রে একটি মিষ্টি সম্পর্ক প্রেমে পরিণত হতে পারে। যদি কোনো সম্পর্কে থাকেন তাহলে আপনার প্রিয়জনকে সুগন্ধি উপহার দিন, তাদের আনন্দ দেওয়ার জন্য আশ্চর্য পরিকল্পনা করুন, কারণ কেতু 9 অক্টোবর পর্যন্ত আপনার বিবাহ ঘরে অর্থাৎ গৃহে শুক্রের সাথে গমন করবে। এগুলি দেখতে ছোট ছোট লক্ষণের মতো হতে পারে, তবে এর বিশাল অর্থ বহন করবে। অর্থাৎ 17ই অক্টোবর পর্যন্ত সূর্য আপনার অষ্টম ঘরে অবস্থান করবে। বিবাহিত জীবনে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আগামী অর্থাৎ আপনার স্ত্রীর স্বাস্থ্য সম্পর্কিত সমস্যায় ভুগতে পারেন, তাই তাদের সুস্থতার দিকে মনোযোগ দিন এবং দেখান যে আপনি তাদের পুনরুদ্ধারের যাত্রায় আপনার সম্পূর্ণ সমর্থন নিয়ে তাদের পাশে আছেন। অর্থ ও আর্থিক, এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাবধানী কিন্তু উত্তেজনাপূর্ণ আর্থিক পদক্ষেপের প্রয়োজন। শনির পশ্চাৎপদ সরণের কারণে অর্থের বিষয়গুলি আগের মতো প্রবল নাও লাগতে পারে, তবুও আপনি আগের বিনিয়োগ থেকে লাভ উপভোগ করতে পারবেন। তবে ব্যয়ের পাশাপাশি অর্থাৎ বাড়তে পারে। আরও ভালোভাবে জমি বা বাড়ি বিনিয়োগ লাভজনক চুক্তি হতে পারে। এছাড়াও আপনি বিলাসবহুল কেনাকাটায় ব্যয় করতে পারেন, যার মধ্যে রয়েছে ঘর সাজানোর জিনিসপত্র, একটি চকচকে বা নতুন বড় গাড়ি। 9 অক্টোবর থেকে শুক্র গ্রহ দুর্বল হয়ে পড়ার সাথে এগুলি আপনাকে আনন্দ বা তৃপ্তি এনে দিতে পারে। আপনি এমনকি একজন মহিলা বন্ধুর গয়না কিনতেও পারেন, আপনার সামাজিক বন্ধনকে আরও মজবুত করতে পারবেন। 18ই অক্টোবর পর্যন্ত শেয়ার বাজারে ভালো সুযোগ উপস্থাপন করবে আপনার জন্য। 18ই অক্টোবর থেকে ঋণের জন্য আবেদন করার জন্য এটি একটি ভালো সময়। আপনি সময় মতো তহবিল পেতে পারেন, লেনদেন সুষ্ঠুভাবে চলতে পারে। ছাত্রছাত্রী বা শিশুরা কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন। যারা পড়াশোনার ক্ষেত্রে নির্দেশনা বা সহায়তা খুঁজছেন, তারা সাহায্যের আগমনে এক অসাধারণ স্বস্তি বোধ করবেন। যদিও এটি শেখার জন্য অনুকূল সময়, আপনি কারোর দ্বারা বিভ্রান্তিত হতে পারেন। এটি পড়াশোনা থেকে মনোযোগ সরিয়ে নেবে। ধীরে ধীরে পুনরায় মনোনিবেশ করুন, আপনার শিক্ষাগত লক্ষ্যগুলি পূরণ করুন। 18ই অক্টোবর থেকে আপনি কলেজ বা স্কুলে থাকুন বা না থাকুন, প্রতিযোগিতা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে এবং বৃদ্ধির জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। মাসের শেষের দিকে আপনার স্বাস্থ্যের দিকে নজর রাখুন। আপনার পড়াশোনা, বন্ধুদের সাথে কাটানো সময়ের ভারসাম্য বজায় রাখুন। শিশুদের আন্তর্জাতিক ম্যাচে খেলার জন্য উত্তেজনাপূর্ণ সুযোগ দেওয়া হতে পারে। আপনার সন্তানকে সমর্থন করার জন্য এগিয়ে আসুন। আপনার উৎসাহ সমস্ত পার্থক্য তৈরি করবে। যদি বাচ্চারা বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখেন, তবে নক্ষত্রগুলি ইঙ্গিত দেয় যে আকাঙ্ক্ষাটি হাতে নাগালে রয়েছে। পরিবার ও স্বাস্থ্য। এই অক্টোবর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরিবারের ঘরে এবং প্রতিগামী শনির গমনের সাথে প্রেম এবং সমর্থন ধীর গতিতে আসবে। বাড়ির সকলকে সহানুভূতি পেতে সংগ্রাম করতে হতে পারে, তবে একজন মনোমুগ্ধকর অতিথি তাদের সাথে আনন্দ আনতে পারে, পারিবারিক পরিবেশকে আলোকিত করতে পারে। আপনার মায়ের সমর্থন এবং অবিচল থাকবে, তার স্বাস্থ্য আরও ভালো হবে এবং আপনার বাবা ও বড় ভাই বোনেরাও আপনাদেরকে সম্পূর্ণ সমর্থন দেখাবে। এই মাসে বাবা মা কর্মক্ষেত্রে নতুন সুযোগ, পরবর্তী আর্থিক সুবিধা পেতে পারেন, যা পরিবারকে আনন্দ, গর্ব বয়ে আনবে। 17ই অক্টোবর পরের সময়টি সাধারণভাবে বিশেষ করে পারিবারিক বিষয়ে সতর্কতা অবলম্বন করার দাবি রাখা হচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে এটি একটি অনুকূল সময়, তবে কিছু সমস্যা বিরক্ত করতে পারে। ত্বকের সমস্যা নিয়ে সাবধান হবেন না এবং 24শে অক্টোবরের পরে পুরনো আঘাতগুলি ব্যথার কারণ হতে পারে। প্রয়োজনে একজন পেশাদারের সাথে পরামর্শ করুন। মাথায় আঘাতের সম্ভাবনা রয়েছে, তাই দায়িত্বের সাথে গাড়ি চালান। সমস্যাগুলি সম্পর্কে সতর্ক থাকুন। এটি আপনাকে এই মাসের স্বাস্থ্যের জন্য নিয়ে আসা সামগ্রিক ভালো সময় উপভোগ করতে দেবে। এবার বলি কুম্ভ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনিদেবের উপাসনা করলে জীবনে সাফল্য আসে, সমস্ত বাধা দূর হয়। এছাড়াও ভগবান শিব, ভগবান গণেশ, মা কালীর উপাসনাও তাদের জন্য শুভ ফলদায়ক হতে পারে। মন্ত্র: শনিদেবের সন্তুষ্টি লাভের জন্য অবশ্যই ওং সং শৈনেচরাই নমঃ এই মন্ত্রটি পাঠ করতে পারেন। শুভ সংখ্যা 45, শুভ দিক পূর্ব, শুভ রং নীলা আর শুভ হচ্ছে রত্ন নীলা, শুভ রং হচ্ছে আপনার জন্য নীল। এবার আপনাদেরকে বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপনার জন্য শুভ সংখ্যা লটারি কাটার অবশ্যই শুনে নিন। আপনার শুভ সংখ্যা 8, 15, 29, 31, 49, 69। আর আপনার শুভ তারিখ হচ্ছে 3, 8, 12, 17, 21, 26, 30। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে অক্টোবর মাসের মহা ভবিষ্যৎবাণী, কেরিয়ার, স্বাস্থ্য, জীবন, প্রেম, ভালোবাসা, সাংসারিক জীবন, সম্পদ কেমন থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।